কার্তিক পূজার আগের দিন রাতে হাঁটতে হাঁটতে চলে গেলাম কার্তিক ঠাকুর কিনতে। ইভিনিং ওয়াক করতে বেরিয়েছিলাম, হঠাৎ কার্তিকগুলো দেখে খুব পছন্দ হলো, কার্তিক ঠাকুর কিনে নিলাম। চলে এসেছি কার্তিক পুজোর ব্লগে। ব্লগটা দেখুন ভালো করে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখুন কার্তিক ঠাকুর নিয়ে চলে এসেছি, জোড়া কার্তিক, একটা নয় জোড়া কার্তিক নিয়ে এসেছি।
হুম, এই তো হলো শুরু।
ভাইয়ের গাড়িতে চেপে আমি নিয়ে চলে এলাম, মা নিয়ে উঠছে কার্তিক, দুই দুটো কার্তিককে কোলে করে মা বাড়িতে ঢোকাচ্ছে।
ছবি দুটো নিয়ে নাও কোলে। ও,
আমি পিছনে বসে, ভাইয়ের পিছনে বসে কার্তিক ঠাকুর দুটোকে নিয়ে এলাম।
বন্ধ করে দেবো?
কেন জোড়া কার্তিক হলো সেটাও বলবো, আপনারা ব্লগটা দেখতে থাকুন।
হ্যাঁ।
মা ঢোকাচ্ছে এবং ভিডিওটা করছিল আমার ভাইয়ের বউ।
হুম,
কার্তিক পুজোটা হচ্ছিল আমার ভাই ভাইয়ের বউয়ের জন্যই, ভাইকেই দিয়েছিল, ভাই ভাইয়ের বউকেই দিয়েছিল কার্তিক ঠাকুর পাড়ার লোকেরা প্রথমবার।
গতবার আর এবারের মুখ দেখতে পাবি না দুজনেরই। না, দেখতে পারো না।
তারপর এক বছর হয়েছিল, এটা হচ্ছে তৃতীয় বছর। মাঝের আগের বছরটা বাবার কাজের জন্যে, বাবার এক বছর বন্ধ ছিল, বাবা মারা যাওয়ার জন্যে কালাসূচ ছিল, সেই জন্য বন্ধ ছিল। তারপরে পুজো হচ্ছে আবার এবারে, ওই জন্যে দুটো কার্তিক একসঙ্গে পুজো করতে হলো। ঠাকুর মশাই বললেন আগের বছরে এবং এবছরে মিলে দুটো কার্তিক। দেখুন সব কার্তিক ঠাকুরের ভোগ রান্নার ব্যবস্থা হয়েছে, পাঁচ রকম ভাজা, চাটনি, পায়েস সহযোগে সমস্ত কিছু, খিচুড়ি। দেখুন সাজানো হয়েছে জোড়া কার্তিক। দেখুন পুরো একই রকম যেন যমজ। ফলাদি, খিচুড়ি ভোগ সব দেওয়া হয়েছে। ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো ব্লগ দেওয়ার চেষ্টা করব, আপনারা কিন্তু দেখতে থাকবেন।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎ পুণ্ডরীকাক্ষং সৌভাগ্য অভ্যন্তর।
ঠাকুর মশাই এসে গেছেন, ভাই ভাইয়ের বউ বসেছে পুজোয়। ঠাকুর মশাইয়ের সঙ্গে ঠাকুর মশাই সব মন্ত্র পাঠ করাচ্ছেন।
হ্যাঁ।
ভাইয়ের শাশুড়ি মা বসে আছেন, আর আগে আছে আমার বউ, পিছনে কাকিমা বসে আছে, খাটে বসে আছে আমার কাকুর ছেলের বউ আর কি, ছোট ভাইয়ের বউ আর তার ছেলে। এই যে পিছনে আমার মা বসে আছে, এই যে কাকুর ছেলে আমার ভাই, ছোট ভাই।
নমো বিষ্ণু আসনা দেব কৃষ্ণ
আর এই যে ভাইপো, ছোট ভাইয়ের ছেলে, ছোট ভাইয়ের ছেলে দুটো। আমার মামা দিদি মাঝে খাওয়া চলছে, সঙ্গে গল্প আড্ডা সবাই।
মারা যাওয়ার সঙ্গে সঙ্গে চলে যেতে পারে।
আমার মেয়ে খাচ্ছে বসে,
কারোর চোদ্দ বছর, পনেরো বছর, উনিশ, নব্বই বছর পরেও
লক্ষ বছর পরেও ঘুরে বেড়াতে পারে, এমন নয় যে ঢুকবেই কোনো না কোনো।
আর অন্য একটা এ বলছে কৃষ্ণ একটা অবতার, ওর উপরেও অনেক উপরে আছে।
এই যে কাকুর ছেলে আমার ছোট ভাই খাচ্ছে, মামাতো দিদি খাচ্ছে,
অ্যাকচুয়ালি বিষ্ণু, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর।
আমার ভাই বসেছে, ভাইয়ের শাশুড়ি মা বসেছেন, এই যে কাকিমা, ওরা চলে যাচ্ছে। মানে কাকুর ছেলে মানে আমার ওই ছোট ভাই, ভাই বউ এবং ওই বাচ্চাটা ভাইপোটা চলে যাচ্ছে। কাকিমা ছিল ওই দিন রাত্রে, ওরা চলে যাচ্ছে। ব্লগটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন।
আসবে।
দেখা হবে নেক্সট ব্লগে।
কালকে ওই যে ও চলে যাবে এটা বাঁধেনি ও, দেখেছো?
ওটা থাক না, খাইতে বলো সাবধানে থাকবে।
ও চলে যাবে।
টাটা, Bye bye.
ওরা চলে যাচ্ছে বাড়ি। সামনেই বাড়ি, বেশি দূরে নয়, কাছাকাছি মেদিনীপুর টাউনের মধ্যেই বাড়ি।
টাটা।
দেখাবে নেক্সট ব্লগে। টাটা।